অবশ্যই নৌকা ডুবে গেছে, এত শহীদের, সে চট করে আসলে আমরা তাকে কট করে ধরে ফেলবো। আমরা চাই সে আসুক এবং সে নিজে আসলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। জনগণ, আমরা তো তার আশায় বসেই আছি। আপনারা জানেন আজকে আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে আমাদের এই সমাবেশ। গণতন্ত্র দিবস উপলক্ষে আমরা এটাই গণতন্ত্র, দেশে যে গণতন্ত্র ফিরে আসার যে ধারা চলছে সেই সেই ধারা অব্যাহত রাখার জন্য আমরা আজকে সমাবেশ। আলহামদুলিল্লাহ আমরা গণতন্ত্র পেয়েছি, দীর্ঘ সাড়ে পনেরো বছর পর আমরা আমাদের বাক স্বাধীনতা পেয়েছি, আমরা একটা মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পারছি, আমরা নিজের বাসায় আরামে ঘুমাতে পারছি। আর প্রধান উপদেষ্টার কাছে আমাদের যেহেতু দেশ সংস্কারের জন্য আমরা তার কাছে ক্ষমতা হস্তান্তর করেছে, তাই গণতন্ত্রের ধারাবাহিকতা চলছে, যেটা একদিন গণতন্ত্র দেশে পুরোপুরি কায়েম হবে সেটা আশা করছি আমরা। সে চট করে আসলে আমরা তাকে কট করে ধরে ফেলবো। আমরা চাই সে আসুক এবং সে নিজে আসলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। জনগণ, আমরা তো তার আশায় বসেই আছি, কারণ সে এতগুলা আমাদের ভাই বোনদের ভাইদের যেহেতু সে, আমরা তার বিচার করার জন্য বসে আছি। তাকে আমরা, সে নিজে থেকেই আসতে চায় তাহলে তো ওইটাই ভালো। অবশ্যই নৌকা ডুবে গেছে, এত শহীদের রক্তের উপর দিয়ে নৌকা আবার দাঁড়াবে, নৌকা আবার চলবে, সেটা চলতে দিবে না। এবং মানে আওয়ামী লীগের নাম নিশানাই থাকবে না। তারা যেভাবে গণ চালিয়েছে, এখন বাংলাদেশের প্রতিটি মানুষ এটা জানে এবং তারা এটা প্রতিরোধ করার জন্য সব সময় মানে বদ্ধপরিকর রয়েছে। আসলে কি কি বলবো, তারা ষোলো বিগত ষোলো বছর তারা কি দেশে ছিল? মানে আমরা যে এত সংগ্রাম করেছি, আমাদের যে এত নেতাকর্মীরা গুমখুম হয়েছে, সে তারা কি তারা দেখে নাই? আসলে বিএনপির লোকরা, ছাত্রদল বলেন, ছাত্রদল যে ভূমিকা রেখেছে, এই যে ধরেন চার আটশো ষাট জন শহীদের মধ্যে চারশো ষাট জনই ছাত্রদলের বিএনপির নেতাকর্মী, ছাত্রদল থেকে শুরু করে সব নেতাকর্মী। তো তারা এই কথা কিভাবে বলে যে তিন সপ্তাহে এদের স্বাধীন করে ফেলছে? তারা তারা শুরু করেছে ঠিক আছে, বাট এই আন্দোলনের পূর্ণতা দিয়েছে আমাদের জাতীয়তাবাদী ছাত্রদল। আগামী আমরা চাই একটা দেশ সংস্কারের পর একটা সুষ্ঠু নির্বাচন হোক, যে নির্বাচনে সকল দল মত নির্বিশেষে সবাই অংশগ্রহণ করবে, একটি অংশগ্রহণমূলক নির্বাচন হোক এবং জনগণের ভোটের অধিকার ফিরে পাক, জনগণের ভোটের মাধ্যমে একটা সরকার নির্বাচিত হোক, একটি সংসদ হোক এবং সেই সংসদ অনুযায়ী দেশ পরিচালিত হোক।
অগাস্ট বাংলাদেশের একটি দ্বিতীয় স্বাধীনতা আমরা পেয়েছি। এই দ্বিতীয় স্বাধীনতার পরে আজকে আমাদের বিএনপির পক্ষ থেকে বাংলাদেশের সকল বিভাগীয় শহরগুলো শহরে একযোগে মহাসমাবেশের ঘোষণা করা হয়েছে। এই আঠারো বছর আমরা দীর্ঘ আঠারো বছর আমরা কোনো সমাবেশ করতে পারি নাই। সমাবেশ করতে গেলেই তারা আমাদের কোথায় করব এটা নিয়ে তারা বাধা সৃষ্টি করত। দেখা যাচ্ছে যে প্রোগ্রামের শুরুর আধা ঘন্টা আগে তারা অনুমতি দিত, প্রশাসন দিয়ে আমাদের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করত।
মঞ্চ ভেঙে ফেলা হতো, বিভিন্ন বাধা। আজকে আমরা একটি স্বাধীন বাংলাদেশে আজকে স্বাধীনভাবে মনে হয় প্রথম আঠারো বছর পর আমরা একটি মহাসমাবেশ করছি সারা বাংলাদেশ ব্যাপী। এবং এই মহাসমাবেশগুলোতে আপনারা জানেন যে স্বতঃস্ফূর্ত মানুষের অংশগ্রহণ এবং মানে এক একটি সমাবেশে লক্ষ লক্ষ জমায়েত। মানুষের বাক স্বাধীনতা ছিল না, আঠারোটা বছর মানুষ ঘর থেকে বের হতে পারতো না, মানুষের প্রতিবাদের কোনো ভাষা ছিল না। আজকের এই সমাবেশে লক্ষ কোটি মানুষের সারা বাংলাদেশে যে মানে বিএনপি যে সমাবেশে অংশগ্রহণ করেছে, তারা একটি জানান দিতে চায় যে বিএনপির পরিবার যে ক্ষতিগ্রস্ত হয়েছে, বাংলা মানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান থেকে শুরু করে একটি ইউনিয়নের কর্মী পর্যন্ত এই আঠারো বছরের নির্যাতনের শিকার হয়েছে। তারই প্রতিবাদ স্বরূপ আজকের এই সমাবেশ। এবং আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে জানান দিতে চাই আজকের সমাবেশের মাধ্যমে যে অতি দ্রুত বাংলাদেশে একটি ভোটের গণতান্ত্রিক মানে পদ্ধতি বজায় রাখবার জন্য একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত ছাড়া কোনো উপায় নাই। এবং এই সুষ্ঠু ভোটের মাধ্যমে অতি দ্রুত একটি জনগণের কাছে একটি ভোটের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার উপহার দেবে, এটাই আমাদের প্রত্যাশা।
আগামী দিনে আপনারা কেমন নেতৃত্ব চান?
আগামী দিনে আমাদের জানেন যে দেশনায়ক জনাব তারেক রহমান বহুবার সকল দলগুলোকে নিয়ে সমন্বয়ের মাধ্যমে অনেকগুলো এজেন্ডা দেওয়া হয়েছে। তার ভেতরে উনি বারবারই বলেছেন যে জাতীয় সরকার এটি প্রতিষ্ঠিত করতে চান, যে সরকারের থাকবে সকল মত মতের সকল মতের নেতৃত্ব এই সরকারে থাকবে এবং একটি স্বচ্ছ ভোটের মাধ্যমে সে ভোটটা হবে এবং দেশ পরিচালনা করবে প্রত্যেক দলের প্রত্যেক দলের অংশগ্রহণে দেশটা পরিচালিত হবে এবং গণতন্ত্র কয়েতে পরিচালিত হবে, এটাই আমাদের। ছাত্রলীগ একটি বিধ্বংসী দল, ছাত্রলীগ একটি সন্ত্রাস দল, এটা কিন্তু আঠারো বছর কিন্তু এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানে। এবং শুধু বিএনপি পরিবারের সদস্য নয়, সাধারণ মানুষও কিন্তু এই আঠারো বছরে বা যদি বলি সতেরো বছরে এই ছাত্রলীগের হাতে কিন্তু বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে, কিন্তু মানুষ কখনো প্রতিবাদ করতে পারতো না। মানুষের সেই প্রতিবাদ করার ভাষাটা ছিল না। মানুষ প্রতিবাদ করতে গেলেই ফ্যামিলি ফ্যামিলিকে জেলে যেতে হতো অথবা গুম করে ফেলা হতো। এই যে ছাত্রলীগ আজকে দেখেন বিশৃঙ্খল করছে, বিএনপির নেতাকর্মী এই আঠারো বছরে এত নির্যাতনের শিকার হয়েছে, তারা কখনোই কোনো ভুল পথে আগাবে না। আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান আসবেন, দেশে ফিরবেন, আমাদের প্রিয় নেত্রী অসুস্থ, দেশের বাইরে বাইরে গিয়ে চিকিৎসা নেবেন, এটাই আমাদের প্রত্যাশা। আজকে দেখেন ছাত্রলীগ বিভিন্নভাবে এই পাঁচ তারিখের পরে তারা সন্ত্রাসী কায়দায়, আগে যেভাবে সন্ত্রাসী কায়দায় দুর্নীতি করতো, ঠিক সন্ত্রাসী কায়দায় তারা চুরি ডাকাতি করছে এবং বিভিন্ন সংগঠনের ব্যানারে কিন্তু আমরা দেখছি তারা অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছে। আর তাদের অরাজকতার মাসুল মানে বিভিন্ন সাংবাদিক পত্রিকায় আমরা দেখি তারা তদন্ত না করে, সঠিক তদন্ত না করে বিএনপি নেতাকর্মীদেরকে নাম দেওয়া হচ্ছে। এটা খুবই ন্যাক্কারজনক অবস্থা, এটা আমি প্রতিবাদ জানাচ্ছি এবং আশা করি যে ভবিষ্যতে প্রত্যেক সাংবাদিক প্রত্যেক পত্রিকাতে যে নিউজটা করা হোক সুষ্ঠু তদন্ত করে যেন নিউজগুলো করে।